মঙ্গলবার দিন যাদের জন্ম বা যারা মঙ্গলবার দিন সন্তান নিতে চাইছেন, এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বন্ধুরা, মানুষের স্বভাব, চরিত্র ও ভাগ্যের ক্ষেত্রে জন্মবার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। জন্মবার থেকেই একজন মানুষ সম্পর্কে অনেক ধারণা পাওয়া যায়। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব মঙ্গলবার জন্ম নেওয়া মানুষের স্বভাব, চরিত্র ও ভাগ্য কেমন হয়। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে সক্ষম হবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আপনার জন্মবারটি জানাতে ভুলবেন না। চলুন বন্ধুরা, এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। নমস্কার দর্শক বন্ধুরা, Amrita katha এই চ্যানেলে জানায় আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, মঙ্গলবার দিনটিকে বজরংবলী হনুমানজির দিন হিসেবে গণ্য করা হয়। এই দিনে মঙ্গল গ্রহের প্রভাব সবথেকে অধিক মাত্রায় থাকে। তাই আপনার জন্ম যদি মঙ্গলবার দিন হয়ে থাকে, তাহলে আপনার মধ্যে থাকবে অগ্নিস্ফুলিঙ্গের ন্যায় তেজ ও গাম্ভীর্যতা। জীবন সংগ্রামে এগিয়ে যাবার অদম্য সাহস ও শক্তিতে পরিপূর্ণ থাকবে জীবনটা। আপনি সদা সত্য ও স্পষ্ট কথা বলতে দ্বিধা করেন না। কোনোরূপ ভয় নেই, যেন সব কিছুই জয় করে বসে আছেন এমন মানসিকতা আপনার। নিজস্ব সত্তা ও বুদ্ধির মাপকাঠি দিয়ে সকল কিছু বিশ্লেষণ করার অপরিসীম ক্ষমতা আপনার মধ্যে বিদ্যমান। আপনার মধ্যে রয়েছে প্রবল আত্মসম্মান বোধ ও আত্ম অহংকার। আপনি সাধারণত আত্মীয় পরিজনকে সাথে নিয়ে চলতে চান, তবে পান থেকে চুন খসলেই আপনি তাদের ছায়া পর্যন্ত ডিঙোতে চান না। মঙ্গলবার দিন জন্মানো ব্যক্তি আপাত দৃষ্টিতে ধর্ম ও কর্মশালী হয়ে থাকেন। এই দিনে জন্মানো ব্যক্তিরা যথেষ্ট আকর্ষণীয় হয়ে থাকে, তবে এই সকল ব্যক্তিরা কিছুটা উগ্র এবং চঞ্চল স্বভাবের হয়ে থাকে। এরা যথেষ্ট পরোপকারীও হয়ে থাকে। কোনো ব্যক্তির ইয়ার্কি, মজা এগুলি তারা খুব সহজে সহ্য করতে পারে না, কিন্তু এদের মন খুব স্বচ্ছ এবং ভালো হয়।
জীবনে এই সকল ব্যক্তিরা লাক্সারিভাবে চলতে খুব ভালোবাসে। দামি বাড়ি, গাড়ি এরা খুব পছন্দ করে থাকে। এই দিনে জন্মানো ব্যক্তিরা অবশ্য অল্পতেই খুব রেগে যায়। এছাড়াও এরা খুব স্পষ্টবাদী হয়ে থাকে। এরা যথেষ্ট আত্মনির্ভরশীল এবং পরিশ্রমী হয়ে থাকে এবং খুব অল্প পরিশ্রম করেই এরা সাফল্য লাভ করে থাকেন। এদের চিন্তা ও ধারণা শক্তি অত্যন্ত প্রখর হয়। একবার যদি কোনো সিদ্ধান্ত নিয়েই ফেলেন তাহলে কোনো ক্রমেই সেই সিদ্ধান্ত থেকে পিছুপা হন না এরা। চুপি চুপি ধীর স্থিরভাবে নিজের অভীষ্ট সিদ্ধির পথে এগিয়ে চলেন। অবশ্য অবিচল নিষ্ঠায় প্রিয় পাত্রের জন্য যে কোনো প্রকার ত্যাগ স্বীকারে এরা কুণ্ঠিত হন না। এদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা এবং ক্ষমতা লিপ্সা প্রবল থাকে। এরা বলা যেতে পারে এক প্রকার বর্ন লিডার। যে কোনো স্থানে নেতৃত্ব দিতে এরা খুবই পছন্দ করে থাকে। সেই কারণে এদের কেরিয়ার প্রসঙ্গে বলা যায় যে এই দিনে জন্মানো জাতক জাতিকারা নেতা, পুলিশ, খেলোয়াড় ইত্যাদি পেশায় যদি যুক্ত হতে পারে তাহলে অধিক সফলতা লাভ করে। এর পাশাপাশি চিকিৎসা বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং, যান্ত্রিক বিদ্যায় এদের পারদর্শিতা লক্ষ্য করা যায়। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মেডিকেল ইকুইপমেন্ট, অস্ত্রশস্ত্র, ইমারত দ্রব্য, কাঠ, কয়লা, ফার্নিচার প্রভৃতি ব্যবসায় এদের জয়ী হওয়ার সম্ভাবনা প্রবল। তবে যে সকল স্থানে নেতৃত্ব, কর্তৃত্ব বা শাসন ক্ষমতার বিষয় রয়েছে সেই সমস্ত স্থানে এদের সবথেকে বেশি পারদর্শিতা লক্ষ্য করা যায়। এক কথায় মনে সেনাপতি সুলভ তেজস্বিতা থাকে এদের মধ্যে, যে কারণে অনেক ক্ষেত্রে বড় বড় রাজনৈতিক নেতৃবৃন্দের বেশিরভাগ ক্ষেত্রে জন্ম মঙ্গলবার হতে দেখা যায়। এদের জীবনে প্রেম এবং দাম্পত্য বিষয় সম্পর্কে বলা যায় যে এরা প্রেম, রোমান্স, বিনোদন ও ভালোবাসাকে যথেষ্ট প্রাধান্য দিয়ে থাকেন। এরা মূলত যাকে ভালোবেসে থাকেন তাকেই জীবন সঙ্গিনী হিসেবে বেছে থাকেন ও বিবাহিত জীবন এদের খুব সুখ ও লাভই হয়ে থাকে। এরা খুব বুদ্ধিমান সঙ্গীর আশা করে থাকেন এবং তা অনেক সময় পেয়েও থাকেন। দাম্পত্য জীবনে অনেক ছোটোখাটো ঝগড়া এদের হয়ে থাকলেও তা ক্ষণস্থায়ী হয়।
তবে ভালোবাসায় বা প্রেমে অনেক সময় এরা আঘাতও পেয়ে থাকেন। আর কারো কাছ থেকে এরা যদি আঘাত পেয়ে থাকেন তাহলে অনেক সময় এরা অত্যধিক প্রতিশোধ পরায়ণ হয়ে থাকেন, যা এদের চরিত্রের অন্যতম একটি দোষ। মেজাজ হারানো, অল্পতেই উত্তেজিত হয়ে যাওয়া এদের মধ্যে প্রায়শই দেখা যায়, যা সংশোধনের অবশ্যই প্রয়োজন। এই জন্য মঙ্গলবারে জন্মগ্রহণ করা ব্যক্তিদের বজরংবলী হনুমানজির আরাধনার কথা বলা হয়। বলা হয় প্রতি মঙ্গলবার দিন এরা যদি বজরংবলী হনুমানজির আরাধনা করে থাকেন তাহলে এরা জীবনে সব কিছুই পেয়ে থাকেন। মঙ্গলবার দিন যাদের জন্ম তারা লাল ও মেরুন পোশাক পরলে তাদের সব কাজে সফল হওয়ার সম্ভাবনা থাকে। এদের শুভ দিন হল মঙ্গলবার এবং শুক্রবার। তবে শনিবার দিন কখনোই এদের বিদেশ যাত্রা করা উচিত নয়, এতে প্রাণনাশের আশঙ্কা থাকে। মঙ্গলবার দিন যারা জন্মগ্রহণ করেছেন তাদের শুভ সংখ্যা হল 3, 6 এবং 9। এই তিনটি সংখ্যাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাধান্য দেওয়া প্রয়োজন। স্বাস্থ্যের দিক থেকে মঙ্গলের জাতকদের ভাগ্য ভালো। রোগ ব্যাধির তেমন কোনো প্রকোপ এদের জীবনে খুব একটা থাকে না। তবে নির্দিষ্ট বয়সে ফাড়া বা বড় বিপদে পড়ার একটা সম্ভাবনা থাকে। তবে সেই বিপদ থেকে বজরংবলীর আশীর্বাদ তাদের রক্ষাও করে থাকে। শরীরে বড় কোনো প্রকার সমস্যা না হলেও মাঝে মধ্যেই এরা ত্বক এবং কিছুটা লিভারের সমস্যায় ভুগতে পারে। মঙ্গলবার জন্ম নেওয়া মানুষের অর্থভাগ্যের সাথে দাম্পত্য জীবন ও সন্তান ভাগ্য দুটোই শুভ ও সম্ভাবনাময়। সন্তান সংখ্যা সাধারণত একটু বেশি হয়ে থাকে। অল্প বয়স থেকেই পরিবার থেকে দূরে থাকার সম্ভাবনা প্রবল। শত্রু ও বিরোধী পক্ষের প্রবল চাপ থাকলেও অবশেষে আপনিই জয়ী হবেন, তাতে কোনো সন্দেহ নেই। মামলা মোকদ্দমা, সরকার কর্তৃক নিলাম, শত্রু কর্তৃক পৈতৃক সম্পত্তি আত্মসাৎ, এই সকল সমস্যা দেখা দিতে পারে। তবে নিজ ক্ষমতায় পছন্দমতো বাড়ি, ভূমি সম্পত্তি ও যানবাহন লাভ করতে এরা সক্ষম হবেন। মনে রাখবেন, আপনি নিজে উপার্জন করবেন আর নিজেই চার হাতে খরচ ও ভোগ দখল করবেন। মঙ্গলবার দিন জন্মগ্রহণ করা ব্যক্তিরা জীবনে যদি রাগ, জেদ, ক্রোধ, অহংকার এগুলো যদি নিয়ন্ত্রণ রাখতে পারেন এবং মিতব্যয়ী ও সঞ্চয়ী হতে পারেন, নিজ ক্ষমতায় তারা অর্থের পাহাড় গড়তে সক্ষম হবেন। নিজের নেতৃত্ব ও শক্তিশালী মনোভাবের কারণে জীবনে এরা ভালো অবস্থানে থাকবেন। আর তার জন্য প্রতি মঙ্গলবার বজরংবলী হনুমানজির পূজা করতে পারলে এদের ক্ষেত্রে সবথেকে ভালো। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিজের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।